প্রায় সতেরো বছর পর নবীগঞ্জ উপজেলা বিএনপির কাউন্সিল আজ অনুষ্ঠিত হয়েছে। সতেরো বছর পর নবীগঞ্জ উপজেলা বিএনপির কাউন্সিলকে ঘিরে নেতাকর্মীদের মাঝে ছিল আনন্দের বন্যা। উপজেলার বাংলা বাজারস্থ জাঙ্গালিয়া সংলগ্ন দুপুর বারোটা থেকে দুপুর চারটা পর্যন্ত এই ভোট অনুষ্ঠিত হয়। সেই সমস্ত খবর জানতে আজকে এই খবর জানতে এই মুহূর্তে আছেন আমাদের কালের কণ্ঠের নবীগঞ্জ প্রতিনিধি এমডি আলমগীর মিয়া। আলমগীর মিয়া, আমাকে শুনছেন আপনি?
হ্যাঁ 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 আমি শুনতে পাচ্ছি আপনাকে মনসা ভাই, আমি আপনাকে শুনতে পাচ্ছি।
জি, সতেরো বছর পর নবীগঞ্জ উপজেলা বিএনপির কাউন্সিল আজ অনুষ্ঠিত হয়েছে।
আপনি
আমরা জানতে পারছি যে নবীগঞ্জ উপজেলা বিএনপির কাউন্সিল ঘিরে নবীগঞ্জের বিএনপির নেতাকর্মীদের অনেক আনন্দ ছিল, সেই সম্পর্কে আমরা বলেন আপনি আমাদেরকে।
জি, আসসালামু আলাইকুম সবাইকে, শুভ রাত্রি। আসলে ইতিমধ্যেই জানতে জানতে পেরেছেন যে আমাদের আজকে আমাদের মনসা নবীগঞ্জ উপজেলা বিএনপির দীর্ঘ সতেরো বছর পরে কাউন্সিল, আসলে এটাই বাস্তবতা। আপনার কাউন্সিলকে ঘিরে অনেক জল্পনা কল্পনা করেছে, নয় দফা কাউন্সিলের তারিখ পিছিয়ে গেছে, দশম দফায় পূর্ণ হয়েছে। এই সব কাউন্সিলকে ঘিরে আপনার উৎসব মুখর পরিবেশ ছিল, আনন্দমুখর পরিবেশ। সারাদিন সকাল থেকেই বৃষ্টি ছিল। আপনারা নবীগঞ্জের আবহাওয়া কিংবা যদি জানেন, একটু খোঁজ খবর নেন, তাহলে দেখতে পারবেন যে নবীগঞ্জে সারাদিন বৃষ্টি ছিল।
জি জি।
এই বৃষ্টি অপেক্ষা করেও নবীগঞ্জের নয়শো তেইশ কাউন্সিলর, তেরোটি ইউনিয়নের ভোটারগণ, তারা একাত্তর সদস্য বিশিষ্ট প্রতিটি ইউনিয়নের ভোটারগণ, তারা এখানে আপনার মৃত সংখ্যা আছে ছাব্বিশটি। এই যারা এই কাউন্সিলের ভোটার ছিলেন তারা মারা গেছেন।
জি
সর্বমিলিয়ে আটশো পাঁচটা ভোট কাস্ট হয়েছে। এই কাস্টিং এর ভোটের মধ্যে আপনার দুটি প্যানেলের নির্বাচন হয়েছিল, আপনারা ইতিমধ্যে জানেন, এবং এই দুটি গ্রুপ উপজেলা বিএনপি সাবেক সিনিয়র যুগ্ম আহ্বায়ক, সাবেক সদ্য সাবেক উপজেলা চেয়ারম্যান, বিএনপি থেকে বহিষ্কৃত নেতা জনাব মুজিবুর রহমান শেফুর প্যানেল একটি, এবং আমাদের নবীগঞ্জ বাহুবলের সাবেক সাংসদ সদস্য আলহাজ শেখ সুজাত মিয়া, কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য আলহাজ শেখ সুজাত মিয়ার একটি প্যানেল ছিল। তো আপনারা ইতিমধ্যে জানেন নবীগঞ্জ উপজেলা চেয়ারম্যান সাবেক সিনিয়র যুগ্ম আহ্বায়ক মুজিবুর রহমান শেফুর যে পাঁচটি পদে নির্বাচন হয়েছে, সেই পাঁচটি পদে মুজিবুর রহমান শেফুর গ্রুপের এবং আহ্বায়কের যে আহ্বায়ক যে ছিলেন যিনি ছিলেন সরফরাজ চৌধুরী, বর্তমানে তিনি শর্ত সাপেক্ষে বিএনপির যে আহ্বায়ক কমিটি হয়েছিল তখন সময়ই বলা হয়েছিল যিনি আহ্বায়ক হবেন তিনি আহ কোনো পদে নির্বাচন করতে পারবেন না। তো ওনার মনোনীত কিছু লোক ছিল, যে প্যানেল যে প্যানেলটি বিজয়ী হয়েছে আজকে, সেই প্যানেলের উনার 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 এবং মুজিবুর রহমান চৌধুরী শেফু প্যানেল বিজয়ী হয়েছে। আমি একটি জিনিস বলে রাখতে চাই কিংবা আপনাদেরকে জানাতে চাইছি যে একটি সাংগঠনিক পদে একটি ঝামেলা হয়েছে, যে সাংগঠনিক পদে যে বিষয়টি নিয়ে সমাধান আমাদের কেন্দ্রীয় নির্বাহী কমিটির সিলেট বিভাগীয় সাংগঠনিক সম্পাদক এবং যারা নির্বাচন কমিশনে ছিলেন তারা এটা মানে নিরসন করতে পারেন নাই। আগামীকাল শুধু সাংগঠনিক সম্পাদক পদ নিয়ে একটি জটিলতা সৃষ্টি হয়েছে। এক এক সময় প্রথম দফাতে শাহিদ তালুকদারকে দুইশো পঁয়তাল্লিশ ভোটে বিজয়ী করা হয়েছিল এবং জামাল তালু জামাল আহমেদ চৌধুরীকে ওনার চেয়ে ছয় ভোট কম কমে ওনাকে মানে পেয়েছিলেন এবং ওনাদের শাহিদ তালুকদারকে বিজয়ী ঘোষণা করা হয়েছিল। আর এখন পরবর্তীতে মানে জামাল চৌধুরী আপনার এজেন্টের দাবিতে উনি দাবি করেছিলেন যে নির্বাচন কমিশনকে যে ভোট পুনর্গণনা করা হোক। পুনর্গণনাতে দেখা যাচ্ছে যে জামাল ভোট একটা জটিলতা সৃষ্টি হয়েছে। এই জটিলতাকে নিরসনের জন্য আগামীকালকে নির্বাচন কমিশন এবং আমাদের আহ সাংগঠনিক অভিভাবক যিনি দাবি করেন বিএনপি পরিবার, তারা সাংগঠনিক অভিভাবক আপনার আলহাজ জি কে ঘোষ উনি সহ এটা আমি আপনাকে একটু জানিয়ে রাখতে চাই কিংবা যারা দর্শক কিংবা যারা আমাদের এই কথোপকথনটি শুনবেন, আমি শুধু সাংবাদিকতাই করি না, আমি সাংবাদিকতার পাশাপাশি নবীগঞ্জ পৌর যুবদলের আহ্বায়ক হিসেবে দায়িত্ব পালন করছি। সেই হিসাবে আমার ভুল ত্রুটি যদি হয় কিংবা আপনার তথ্যগত কোনো মিসিং হয়ে থাকে, সেই হিসাবে আমি আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। যারা আজকে বিজয়ী হয়েছেন কিংবা যারা বিজয়ী হতে পারেননি, যারা নির্বাচনে কাউন্সিলে পার্টিসিপেট করছেন, তাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। যারা বিজয়ী হয়েছেন তাদের প্রতি থাকবে আমাদের প্রত্যাশা এবং আকাঙ্ক্ষা, যারা আগামীতে বিএনপি এবং জনগণের কল্যাণে যাতে তারা কাজ করতে পারেন, বিএনপি পরিবারকে শক্তিশালী করতে তারা কাজ করতে পারেন, সে আশা প্রত্যাশা রাখছি। ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ যারা আমাদের এই লাইভে কিংবা আমাদের এই কথোপকথনে সংযুক্ত হয়েছেন। হ্যাঁ মনসা ভাই, আপনি কি
ধন্যবাদ আলমগীর ভাই আমাদেরকে নবীগঞ্জের পরিস্থিতি জানানোর জন্য, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে, সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম আদাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ধন্যবাদ আলমগীর ভাই।